গাইস, তো বিশ্বকর্মা পুজোর ফার্স্ট ভিডিও আপলোড করে দিয়েছি। আমি দুটো পার্টে ভিডিও ছাড়বো, তো কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে গিয়েছিল, তাই ভাবলাম যে দুটো পার্টে ভিডিওটা ছেড়ে দিই, তাহলে আমার ভিডিওটা ছাড়তে সুবিধা হবে। তো তোমরা যারা এখনও ফার্স্ট ভিডিওটা দেখোনি, তো তাড়াতাড়ি করে দেখে নিও।
পালিয়ে আয়, ওগুলো তো রেখে দিবি গাড়ি। সায়ন, আমি যা ক্যামেরা করি আমায় দশ টাকা দিবি।
এই যে দেখো, আমরা আবার একটা প্যান্ডেলে চলে এসেছি, আর এটা হচ্ছে রাস্তার লাইটিং গেট করেছে। তো গেটগুলো দেখো, তো লাইটিংগুলো কিন্তু সত্যি খুব সুন্দর লাগছে। তো লাইটিংয়ের গেটটা এত সুন্দর করেছে, মানে প্যান্ডেলটাও নিশ্চয়ই সেই রকম সুন্দর হবে, তাই না? দেখো ওই যে প্যান্ডেলটা দেখা যাচ্ছে, বলো তো প্যান্ডেলটা কেমন লাগছে তোমাদের? আমার তো প্যান্ডেলটা খুব সুন্দর লেগেছে, তো তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু তোমরাও কেউ জানাতে ভুলবে না। আর চারিপাশটা দেখো কি সুন্দর, এদিকে ফোয়ারা হচ্ছে আর এদিকে লাইটিং করা হয়ে যাচ্ছে, সত্যি খুব অসাধারণ লাগছে যেন সব কিছু। আর এদিকে দেখো সেলফি তুলছে কিন্তু, তো আমিও ভাবলাম যে সবাই যখন সেলফি তুলছে আমাকেও একটু সুযোগ বুঝে সেলফি তুলতে হবে। তো চলো বেশি কথা বলবো না, তোমরা প্যান্ডেলটা দেখে নাও, প্যান্ডেলটা কেমন লাগছে কাছ থেকে একটু দেখে নিও। আর এখানে দেখো কার্টুন নাচ করতিছে, আর এদিকে নিশ্চয়ই দেখতে পেয়েছো সেই যে মানে বড় বড় পায়েতে দাঁড়িয়ে আছে, ওগুলোকে কি বলে তো আমি জানি না। তো চলো কথা বলতে বলতে প্যান্ডেলের ভেতরে ঢুকে যাওয়া যাক। এই যে দেখো প্যান্ডেলের ভেতরটায় ঢুকেছি, এবার প্যান্ডেলটা জাস্ট দেখো ভেতরে, তো জাস্ট অসাধারণ লাগছে গো, কি বলবো আর। তোমরা ফোনে দেখছো যতটা না সুন্দর লাগছে, তো সামনাসামনি দেখতে আরও দুর্দান্ত হয়েছে গো। দেখো আমি চারপাশটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো তো তোমরাই বলো কেমন হয়েছে প্যান্ডেলটা। আর এখানে দেখো ভিড়টাও কিন্তু প্রচুর পরিমাণে হয়েছে, যেখানে প্যান্ডেল ভালো হবে তো সেখানে ভিড় তো অবশ্যই থাকবে। এটা হচ্ছে আমার কাকিমা, আর এই যে আমার জেঠু ভাই, আমার বাবা, তো সবাই সবাই মিলে আমরা গিয়েছি ঠাকুর দেখতে। তো দেখো কাছ থেকে তোমরা জাস্ট কাজটা দেখো, কাজটা কিন্তু খুব সুন্দর করেছে গো। তো এটা মানে কাঠ, মানে কাঠ নয়, ওটাকে কি বলে, তো মানে মানে কি বলবো, মানে এই যে ঠাকা টাকা হয় না বেত টাইপের জিনিস, তো ওটা দিয়েই এই প্যান্ডেলটা বানিয়েছে। দেখো সামনে কি সুন্দর কুলো দিয়ে সাজিয়েছে, তো ভেতরের দিকে দেখায়, তো সেটাও তোমরা দেখবে কত সুন্দর করে সাজিয়েছে। তো চলো ভেতরের দিকে এই যে ঢুকছি, তো প্যান্ডেলটা তো দেখেছো, ঠাকুরটা তো অবশ্যই দেখতে হবে, তাই না? এই যে ঠাকুরটা দেখো, ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর করেছে। এই যে দেখো এটাকে বেত বলে, তো দেখো এইটা দিয়ে পুরো প্যান্ডেলটা পুরো করেছে।
ঠাকুরটাও কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। আর এখানে একটু ভিড় আছে, কারণ বললাম না যেখানে ঠাকুর আর প্যান্ডেল ভালো হবে তো সেখানে তো একটু ভিড় হবে, তাই না? তো ভিড় হোক যাই হোক, এসেছি যখন একটু ঠেলে ঠেলে তো ঢুকে যেতেই হবে, না হলে কি ঠাকুর না দেখে চলে যাব, সেটা বললে তো আর হবে না গো। তোমরাও কি বিশ্বকর্মা ঠাকুর দেখতে গিয়েছিলে? তোমরা কে কোথা থেকে ভিডিও দেখছো সেটাও কিন্তু বলো। আর কাদের ওখানে খুব বড় করে বিশ্বকর্মা পূজা হয় সেটাও কিন্তু জানিও, বুঝেছো? এখানে দেখো সবাই সেলফি তুলছে, কারণ সত্যি ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। তো আমার একটু ক্যামেরা করতে লজ্জা লজ্জা লাগে, কিন্তু যখন দেখি সবাই ক্যামেরা করছে আমিও ভাবলাম ক্যামেরা করি। এই যে দেখো আমি তোমাদেরকে উপরটা পুরো ঘুরিয়ে দেখাচ্ছিলাম যে কাজটা কেমন করেছে। দেখো তোমরাও, আমিও দেখি আর তোমরাও আমার সাথে দেখো, ঠাকুরটাকেও দেখো কাছ থেকে দেখালাম।
চলো চলো।
তো চলো অনেকটা সময় হয়ে গেছে, এবার এখান থেকে বেরোনো যাক, কারণ আমি একা তো এখানে দেখলে হবে না, তো আরও অনেকে আছে দেখবে। আর এটা কী কোম্পানির ঠাকুর মানে আমার মনে পড়ছে না, তো কিন্তু মানে করেছে কাজ, কিন্তু মানে সত্যি খুব সুন্দর হয়েছে ঠাকুর প্যান্ডেলটা গো। আর মানে কি বলবো, ঠাকুর তো দেখা হয়ে গেছে, এবার বেরোনো যাক। আর একটা জিনিস দেখাই, দেখো এই যে একটা কাকিমা কি সুন্দর সাজগুজ করেছে, কি সুন্দর একটা স্মাইল দিয়ে দিল, খুব সুন্দর লাগছে গো কাকিমাটাকে দেখতে। তো আমি চিনি না কাকিমাটাকে। তো চলো বাইরে বেরিয়ে এসেছি, আর এইদিকে দেখো অনুষ্ঠান চলছে, আর গানটা কিন্তু খুব ভালো দিয়েছিল। তো তোমাদেরকে যদি শোনাতে পারতাম তো খুবই ভালো হতো, কিন্তু শোনাতে তো পারবো না। আর এখানে ভিড়টা দেখো অনেক, মানে অনেকটাই এখানে ভিড় হয়েছে। তো একটু অনুষ্ঠান দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো, কিন্তু সেটাও হবে না, কারণ আমাদের এখনও ঠাকুর দেখা শেষ হয়নি গো। তো তাই আর দাঁড়াতেও পারলাম না। তো যেখানেই যাচ্ছি ঠাকুর দেখছি, দেখিয়েই বেরিয়ে আসছে। এই যে দেখো ছেলেটা এরকমভাবে চলছে, তো এইটার কথাই তখন বলছিলাম, এই যে কত উঁচুতে, তো ভাবো কত কষ্ট হচ্ছে, তাই না? এখানে ঠাকুর দেখে বেরিয়ে আমরা গাড়িতে উঠে পড়েছি। তো এই যে দেখো রাস্তা থেকে আর একটা প্যান্ডেলও দেখা যাচ্ছে, কিন্তু এই প্যান্ডেলটাতে আমরা আর যাইনি। তো কত ঠাকুর দেখবো বলো, ঠাকুর দেখে দেখে আমরা যেন পুরো ক্লান্ত হয়ে গেছি, তাই এখানে আর যাইনি গো। তো চলো এরপরে নেক্সট কোথায় ঠাকুর দেখি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর কত নম্বর ঠাকুর হয়েছে বলো তো, মনে নেই গো আমার, তোমাদের যদি মনে থাকে তো এটা কত নম্বর ঠাকুর দেখলে সেটা কিন্তু অবশ্যই বলো। আর এই যে দেখো এখানে রাস্তাতে কি সুন্দর রাইস দিয়ে সাজিয়েছে।
হ্যাঁ, কি রে লাল মারছে কেন রে?
তোকে লাত মেরাচ্ছে গড়। না না না, জামা খোলার দরকার নেই। গায়ে খালি গায়ে হাত ফেঁকা যাবে, খালি গায়ে। না না, গায়ে জামা কাপড়, বাইরে যথেষ্ট হাওয়া আছে।
আর সুশান্ত।
মনে ক্যামেরাটা সেটা দেখ ঘুরে, সেটা দেখ ঘুরে, ডান্স মারাচ্ছে।
দেখো আমরা আবার একটা প্যান্ডেলে পৌঁছে গিয়েছি। তো এখানেও প্যান্ডেলটা কিন্তু সুন্দর হয়েছে। এই যে আমরা এখন গাড়ি থেকে নামতেছি, তো ঠাকুরটা দেখতে যাব বলে। এই যে পুচকি দেখো, এখন কিন্তু অনেকটা রাত হয়ে গিয়েছিল, তো পুচকি কিন্তু তবুও এখনও জেগে রয়েছে। আর এটা হচ্ছে পুচকির মা, মানে হচ্ছে আমার বৌদি। তো চলো এবার প্যান্ডেলের দিকে আস্তে আস্তে করে এগোনে যাক। তো তোমাদেরকে সব কিছু দেখাতে হবে, তাই না? তো বেশি লোক গেলে তো একটু ঝামেলা হবেই, তো কিছু করার নেই। তো চলো সবাইকে নিয়ে তো তবু যেতেই হবে না। এই যে দেখো এখন আমরা প্যান্ডেলের দিকে আগাচ্ছি, তোমরা একটু ধৈর্য ধরো, প্যান্ডেলটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই যে দেখো প্যান্ডেলটা, প্যান্ডেলটা কেমন লাগতিছে বলো তো দেখ তোমরা। তো লাইটটা তো লাইটের জন্য একটু মানে প্রচুর আবঝা আবঝা লাগছে, কিন্তু দাঁড়াও কাছে যাই, কাছে গিয়ে তোমাদেরকে ভালো করে দেখাবো যে প্যান্ডেলটা কেমন হয়েছে। তো আমি দূর থেকে একটু প্যান্ডেলটাকে মানে ছবি তোলার চেষ্টা করছিলাম যাতে আমার ক্যামেরাতে পুরোটা চলে আসে, তাই। আর তারপরে এই কাছে গিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখো প্যান্ডেলটা কেমন হয়েছে। তো এই প্যান্ডেলটা বেশি ভালো হয়েছে না এর আগে যে প্যান্ডেলটা দেখলে ওটা বেশি ভালো হয়েছে? তো আমার মনে হচ্ছে দুটোই আমার ভালো লেগেছে। আমি বুঝতে পারছি না যে কোনটাকে ভালো বলবো আর কোনটাকে খারাপ। দেখো এখানটায়তেও কিন্তু ভিড় হয়েছে। এই যে প্যান্ডেলটা দেখো, সত্যি কিন্তু খুব সুন্দর লাগতেছে গো প্যান্ডেলটাকে দেখতে। আর ভিড়টা জাস্ট দেখো একবার। তো চলো এই ভিড়ের মধ্যে তো তবু ঢুকবোই, ঠাকুর না দেখে যাব না। তো যতই ভিড় হোক ঠাকুর দেখে তারপরে যাব। তো চলো। আর এখানে দেখো কি সুন্দর করে সাজিয়েছে ভেতরটা, কি সুন্দর পাখির বাসার মতো করেছে গো। এটা দেখো, এটা হচ্ছে আমাদের এইচপিএল কোম্পানি, নিশ্চয়ই তোমরা শুনেছো তো হলদিয়াতে কত কোম্পানি আছে, এটা হচ্ছে এইচপিএল কোম্পানি। এখানে দেখো কি সুন্দর পাখির বাসার মতো করেছে। আর এখানে না আমার কাকিমা কি বলছিল শোনো, বলছে এই পাখির বাসাগুলো নাকি নেবে। তো তোমরা মানে ভয়েস ওভার দিচ্ছি তো, তো সেই সাউন্ডগুলো অফ করে দিয়েছি, তাই তোমরা শুনতে পাওনি, না হলে শুনতে পেতে। এই যে দেখো পাখির বাসাগুলো কি সুন্দর করে ঝুলতিছে, তো খুব সুন্দর লাগতিছে গো। এত সময় তো বাইরের প্যান্ডেলটা দেখেছো, তো এবার ভেতরেরটা দেখো ভেতরে কেমন করিয়েছে। তো ভেতরের চারপাশটা দেখো তো ভালোই করিয়েছে। আর ঠাকুরটা দেখো, তো ঠাকুরটাও সুন্দর হয়েছে। তো সব প্যান্ডেলও সুন্দর, ঠাকুরও সুন্দর। তো এখানে আর বেশি সময় দাঁড়াইনি, এই যে আমরা বেরিয়ে যাচ্ছি। আর এই যে সামনে কিন্তু এটা আমার কাকিমা যাচ্ছে, তো কাকিমা একটু সাজগোজ করতিছে, মানে চুল টুল ঠিক করে নিচ্ছে। তো আর এদিকে দেখো অনুষ্ঠান চলছে, তো যেখানেই যাচ্ছি চারিদিকেই না অনুষ্ঠান চলছে, কোথাও অনুষ্ঠান বন্ধ নেই। তো আমরা বিশ্বকর্মা পুজো যেদিন ছিল ওই দিনই ঠাকুর দেখতে গিয়েছি, আর ওই দিন প্রত্যেকটা জায়গাতে অনুষ্ঠান হচ্ছে, কোথাতে দেখিনি যে অনুষ্ঠান বন্ধ আছে। তো চলো এই যে দেখো লাইটটা দেখো কি সুন্দর লাগতিছে, তাই না? তো চলো এবার আমাদের বেরোনো যাক। তো বেরিয়ে যাই আস্তে আস্তে করে। তো এরপরে না এখনও একটা ঠাকুর ছিল, তো সেটা না আমরা আর দেখিনি গো।
এই যে প্যান্ডেলটা দেখো, প্যান্ডেলটা এবার নিশ্চয়ই দেখতে পেয়েছো কত সুন্দর হয়েছে। আর তো চলো এখান থেকে তো এবার বেরিয়ে যাব। তো নেক্সট আর একটা ঠাকুর আছে, তো ওটাতে মানে রাস্তাতে আর একটা নয়, মনে হয় এখনও অনেকগুলো পড়বে, তো আমি না ঠিকঠাক জানি না গো। তো চলো আবার যদি ঠাকুর দেখি অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর কটা ঠাকুর দেখেছি বলো তো? আমি কিন্তু ভুলে গেছি, তোমাদের কি মনে আছে কটা ঠাকুর দেখেছি? আমার কিন্তু মনে নেই গো। তো তোমাদের যদি মনে থাকে তো সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ঠাকুর টাকুর দেখে আবার গাড়িয়ে উঠে পড়েছি। এগুলা হচ্ছে পুরো হলদিয়া, তো এলাকাটা দেখো, এগুলা হচ্ছে সব কারখানা গো। তো আমি তো এগুলো খুব ভালো করে চিনি না। তো হলদিয়াতে আমার বাড়ি, কিন্তু আমি বাবা সেরকমভাবে কিছুই চিনি না গো। আর সত্যি কথা বলতে আমার না এইরকম খুব ভালো লাগে, চারিদিকে এরকম লাইট জ্বলবে। তো এগুলো আমরা গ্রামে থাকি তো, তো গ্রামে এরকম থাকে না, কিন্তু শহরে বেরালে এরকম কি সুন্দর চারপাশে লাইট জ্বলে, তো খুব ভালো লাগে এগুলো। তো এখানে না আমার ভাই ঘুমিয়ে গিয়েছে গাড়িতে, এখনও আমাদের ঠাকুর দেখা শেষ হয়নি, কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে দেখো ভাইকে এখানে দেখাচ্ছিলাম, ভাই ঘুমিয়ে গেছে, কিন্তু অন্ধকার তো তাই দেখা যাচ্ছে না। তো এই যে পুচকি বনু, বনুও কিন্তু ঘুমিয়ে গিয়েছে। তো এরপরে আমাদের ইমামি পড়বে, তো ওখানেই ঠাকুরটা দেখা বাকি আছে। তো সবাই না ঘুমিয়ে পড়েছিল বলে তো ওখানে না আর ঠাকুর দেখতে আমরা না নামিনি। তো ভাইও ঘুমিয়ে গিয়েছে, ছোটো পুচকিও ঘুমিয়ে গিয়েছে। তো এই জন্য আমরা গাড়িতে বসে বসেই দেখে চলে যাচ্ছি। আর এখানে মনে হচ্ছে না ওই যে অরূপ ডান্স একাডেমি হয় না, তো ওটাই মনে হয় এখানে ওই যে হচ্ছিলো, তাই এত ভিড় হয়ে আছে এখানে। এই অনুষ্ঠানটা দেখার জন্য কিন্তু এখানে এত ভিড়। তো আমি আর এখানে ঠাকুরটা তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ আমাদেরও না আর ভালো লাগছিল না, মানে আর মানে নামবো গাড়ি থেকে, তো কেউ আর নামিনি, তো সবাই বাড়ি চলে এসেছি।